আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। রোজার মাস সবার কেমন কাটছে জানি না, আমার তবে একটু ব্যস্ত সময়ই কাটছে। আর ঈদকে সামনে রেখে আমরা সবাই শপিং নিয়ে ব্যস্ত। কিছুদিন আগে আমার বোন শপিং করতে গিয়ে তার মোবাইল ফোনটা হারিয়ে ফেলে। হারিয়ে ফেলা বললে ভুল হবে, ওর ফোনটা চুরি হয়ে যায়। পাশ থেকে হয়তো কেউ নিয়ে গেছে, বুঝতে পারেনি। তো ওর ফোনটা হারানোর কারণে ওর ভীষণ মন খারাপ ছিল, নতুন একটা ফোন লাগবে। আর এখনকার সময় আমরা তো ফোন ছাড়া কেউ চলতেই পারি না। তো ও ফোন কিনতে যাবে বসুন্ধরা, আমরা ওকে নিয়ে গিয়েছিলাম। ধোলাইপাড় থেকে বসুন্ধরা যেতে আমার প্রায় 2.5 ঘন্টা সময় লেগেছিল। এত এত জ্যাম ঠেলে আমরা পৌঁছে গেলাম 5:30টার দিকে। আর পৌঁছানোর পরই আমরা মোবাইল ফোনের দোকানগুলো খুঁজছিলাম, কারণ নর্মালি মোবাইল ফোনের দোকানগুলো নিচতলায় ছিল এবং উপরে চারতলা কিংবা পাঁচতলার মধ্যেই ছিল। নিচতলা অনেকক্ষণ খুঁজেছি, তারপর আমরা উপরে গিয়েও মোবাইল ফোনের দোকানগুলো খুঁজলাম, কিন্তু কোথাও কোনো মোবাইল ফোনের দোকান পাচ্ছিলাম না। এরপর আমরা একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো আপনারা একদম নিচে চলে যান, মানে B1 B2-তে। সাক্ষাৎ বললো সেখানে তো পার্কিং করা হয়। বললো যে না, এখন ফোনের দোকানগুলো সেখানেই। আমরা একটু অবাকই হয়ে গেলাম। পরে আমরা লিফটের জন্য অনেকক্ষণ ওয়েট করার পরও লিফট পাচ্ছিলাম না। তখন অলরেডি 5:30টার বেশি বাজে। সাক্ষাৎ বললো যে আমরা যদি ইফতার করতে চাই পরবর্তীতে সিট পাবো না, চলো আগে ইফতার সেরে নিই, তারপর আমরা মোবাইল ফোন কিনতে যাব। তো ইফতারের জন্য একটা জায়গা খুঁজে বের করলাম। এরপর আমরা আমাদের ইফতারগুলো নিয়ে নিলাম। আর এখানে অনেক অনেক মানুষের ভিড় ছিল। আমি প্রথমবার বসুন্ধরাতে ইফতার করছি। এর আগে আমি হাতিরঝিলে ইফতার করেছি দুইবার, কিন্তু বসুন্ধরাতে কখনো ইফতার করা হয়নি। তো ইফতার টিফতার শেষ করে আমরা নিচে চলে আসলাম। নিচে এসে একটু অবাক লাগছিল যেখানে শুধু গাড়ি আর গাড়ি পার্কিংয়ের জায়গা, তো এখানে কীভাবে মোবাইল ফোনের দোকান থাকবে? একজন লোক তো আমাদের কথা শুনে হাসছিল, বলে আপনারা এখানে কেন আসছেন? পরে আরেকজন বলছে হ্যাঁ হ্যাঁ এখানে আসেন, আমার সাথে দেখাচ্ছি। তো উনি আমাদেরকে এক পাশে নিয়ে গিয়ে পরে দেখালো যে ওই যে ওই পাশ দিয়ে। ফোনের এই দোকানগুলোতে উপর থেকে আসা যায়, আমরা বুঝতে পারিনি বলে আমাদের ভুল হয়েছিল। আর এখানে এই সিঁড়িটা দেখে আমার আম্মুর কথা খুব মনে পড়ছিল। আমার আম্মু চলন্ত সিঁড়িতে উঠতে পারে না, বাট এখানে দাঁড়িয়ে থাকলেই হতো। এই ধরনের সিঁড়ি আমি বিদেশের এয়ারপোর্টগুলোতে দেখেছি। তো আম্মুর কথা আমার ভীষণ মনে পড়ছিল, আম্মু থাকলে ভালো হতো, সিঁড়ি দিয়ে উঠতে পারতো। তো দোকান ঘুরে ঘুরে আমাদের ফোন দেখা শুরু হলো। সাখাওয়াত সাকিকে দেখাচ্ছিল, তুমি এটা এটা দেখো। আমার পায়ে খুব ব্যথা হচ্ছিল, আমি একটু বসে রেস্ট নিচ্ছিলাম। সাখাওয়াতের কোলে শাফকাত পুরোটা সময় ছিল, কারণ শাফকাত আমার কোলে থাকতে চায় না, কারো কোলে যেতে চায় না, ও শুধু বাবাকে পছন্দ করে, বাবার কোলে থাকতে পছন্দ করে। শাকির ফোনটা কেনা শেষে আমরা শাফকাতের কিছু ড্রেস দেখছিলাম। তো এখানে শাফকাতের ড্রেস যেটা পছন্দ হয় সেটার দামটা খুব বেশি, যেটা আমাদের হাতের নাগালের বাইরে। শাফকাতের জন্য আমরা একটা পাঞ্জাবি কিনবো, তাই আমরা আড়ংয়ে গিয়েছিলাম। সেখানে গিয়েও কিছুক্ষণ পাঞ্জাবি দেখলাম, বাট যেটা ভালো লাগে আমার কাছে সেটা আবার সাখাওয়াতের পছন্দ হয় না, আর সাখাওয়াতের পছন্দ আমার কাছে ভালো লাগে না। এটা বেশ বহুত আগের কাহিনী। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরও যখন দেখলাম যে না, আমাদের মন মতো হচ্ছে না, তখন সাখাওয়াত ডিসাইড করলো যে না, পাঞ্জাবি আমরা নিব এখান থেকে না, পীর ইয়ামেনী মার্কেট থেকে। দেন আমরা সেখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে এসে গুলিস্তান চলে আসলাম। আর এখানে পীর ইয়ামেনী মার্কেটে আসলাম শাফকাতের পাঞ্জাবি নেওয়ার জন্য।
এখানে ঘুরে ঘুরেও পাঞ্জাবি দোকানগুলো দেখছিলাম, যেটা পছন্দ হয় শাফকাতের সাইজ মতো হচ্ছিল না। আবারও সেম কাহিনী, আমার যেটা ভালো লাগে শাফকাতের সেটা পছন্দ হচ্ছিল না। শেষমেশ আমরা এই শখের বাচ্চা পাঞ্জাবিটা, এটা শাখাওয়াতের বেশ পছন্দ হয়েছিল, তো এইটাই আমরা নিয়ে নিলাম। তবে অন্য কালারে, এই যে লাইট গ্রিন যেটা, সেটা নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে সাকিব বাসায় পৌঁছে গিয়ে আমাদের অবশ্য জানিয়ে দিয়েছিল বাসায় গিয়েছে। শাখাওয়াত আর আমি নেমে গিয়েছিলাম। পাঞ্জাবি কিনা শেষে সাক্ষাৎকে বলছিলাম শাফকাতের জন্য একটা টুপি কিনতে হবে। অনেকদিন ধরে ওর জন্য টুপি কিনবো ভাবছি, কিন্তু পাচ্ছিলাম না। তো আমরা বাইরে নেমে এসে দেখলাম যে ভ্যান গাড়িতে করে এখানে অনেক টুপি বিক্রি করে। শাফকাতের টুপির জন্য আমরা কয়েকটা ভ্যান গাড়িতে ঘুরছিলাম, একবার এটাতে আসে তো ওটাতে আসি। এভাবে অনেকক্ষণ ধরে ঘোরা হলো, কিন্তু ওর মাথার সাইজ অনুযায়ী কোনো টুপি পাচ্ছিলাম না। যেটা পছন্দ হয় সেটা আবার একটু ওর মাথার মধ্যে লুজ হচ্ছে। আর ওর মাথা ট্রায়াল দেওয়ার জন্য যখন কোনো টুপি পরানো হয় ও সেটা ফেলে দেয়, কিছুতেই মাথায় রাখছিল না, মাথা শুধু ডানে বামে করছিল যেন এটা পড়ে যায়। অনেকটা সময় নিয়ে অনেকগুলো টুপি দেখার পর শেষমেশ আমরা একটা টুপি পছন্দ করি, আর এটা ওর পাঞ্জাবির সাথে কিছুটা ম্যাচিং হয়। এখানে আমি দেখাচ্ছি না যে আমরা কোনটা নিয়েছি। সেদিন আমাদের আর কিছু কেনা হয়নি, আসলে আমাদের সময় হচ্ছিল না, অনেক দেরি হয়ে গিয়েছিল। শাফকাতের পাঞ্জাবি আর টুপিটা নিয়ে আমরা বাসায় চলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।